হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা যারা পুলিশে অ্যাপ্লাই করছো এবং যারা করবা এখনও করো নাই, সো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা পুলিশের মাঠে যাবা, অনেকেই জানো না যে পুলিশের মাঠে কী কী কাগজপত্র নিয়ে যাইতে হয়। সো প্রথম দিন তোমরা যেই কাগজগুলো নিয়ে যাবা আজকের ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবা। সো যেই কাগজপত্রগুলো তোমার প্রয়োজন হবে, পুলিশে অ্যাপ্লাই করার বেশি দিন লাগে না, তার মধ্যেই তোমাদেরকে পুলিশে অ্যাপ্লাই শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই মাঠের জন্য ডাকা হয় এবং কিছু কিছু কাগজ নিয়ে যাইতে হয় যেগুলো তারা দেখে। সো এই ভিডিওতে দেখাবো কী কী কাগজপত্র নিয়ে যেতে হয়। তোমরা এই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবা। সো পুলিশের মাঠে যে কাগজগুলো নিয়ে যাইতে হয় সেই কাগজগুলো নিয়ে গেলে তোমাদেরকে আর কোনো এক্সট্রা কোনো কাগজপত্রের প্রয়োজন হবে বলে আমি মনে করি না। সো আমি যেগুলো বলবো এইগুলো তোমরা কালেক্ট করে রাখবা, বেশি দিন সময়ও নাই। সো তোমরা সব কিছুই রেডি করে রাখো। যেই কাগজগুলো প্রয়োজন হয় সেটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে পুলিশ কনস্টেবল মাঠে প্রয়োজনীয় কাগজপত্র, আমি তোমার স্ক্রিনে দেখাচ্ছি। সো তোমরা চাইলে লিখে নিতে পারো কিংবা ভিডিওটি ডাউনলোড করে নিতে পারো এবং শেয়ার করে রাখতে পারো। সো এখনও যারা এই চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। সো এক নম্বরে যে কাগজটা প্রয়োজন হবে সেটা হচ্ছে admit card for physical education test. So তোমাদেরকে এই যে অ্যাপ্লাইটা করছো এরপরে তোমাদেরকে একটা এস এম এস দেওয়া হবে, এই এস এম এসে একটা তোমাদেরকে অ্যাডমিট কার্ড দিবে। সো এই অ্যাডমিট কার্ডের দুইটা কপি করতে হবে। সো এই দুইটা প্রিন্ট কপি করে তোমরা রাখবা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। তোমরা এসএসসি পাস এবং এইচএসসি পাস যদি করে থাকো, সো তো এইগুলানের মূল মার্কশিট কিংবা হচ্ছে সার্টিফিকেট যদি থাকে তাহলে বেশি ভালো। সো তোমরা এইগুলো কালেক্ট করে রাখবা, মার্কশিট নয়তো সার্টিফিকেট। এসএসসি যারা দিছো এসএসসি, আর যারা এইচএসসির আছে তারা এইচএসসির। সো দুইটাই নিয়ে যাবা যেইটা লাগে আর কি। তারপরে তিন নম্বরে আছে চারিত্রিক সনদপত্র। তোমরা এটা হচ্ছে স্কুল থেকেই পাবা, প্রশংসাপত্র যাকে বলে। সো এইটা স্কুল থেকেই দেয়, অনেকের ক্ষেত্রে চারিত্রিক সনদপত্রই দেয়, আবার পৌরসভা থেকেও চারিত্রিক সনদপত্র পাওয়া যায়। সো স্কুলের প্রশংসাপত্র হলে এনাফ। তো নাগরিকত্ব সনদপত্র, নাগরিকত্বের সনদপত্র, চারিত্রিক সনদপত্র পাওয়া যায়। সো তোমরা চারিত্রিকপত্র কালেক্ট করে রাখবা। নাগরিকত্ব সনদপত্র এটা হচ্ছে পৌরসভা থেকে নাগরিকত্ব দেয়, যারা পৌরসভার মধ্যে আছে পৌরসভা, যারা ইউনিয়নে থাকো তারা ইউনিয়ন থেকে নাগরিকত্বের সনদপত্র কালেক্ট করে নেবা। এবং পাঁচ নম্বরে অভিভাবকের সম্মতিপত্র, এটা মূলত কম্পিউটারের দোকানে গেলে তোমাদেরকে একটা সম্মতিপত্র দেওয়া হবে, যেটাতে তোমার আব্বু আম্মুর তোমার অভিভাবক যে তার সই নিয়ে যাবা কাগজটা পূরণ করে। আর ছয় নাম্বার যেটা আছে ওইটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র।
জাতীয় পরিচয়পত্র তো জানোই, ন্যাশনাল আইডি কার্ড, এনআইডি যাকে বলে। সো তোমরা এগুলো সব অরিজিনাল নিয়ে যাবা অ্যান্ড কপি, ফটোকপি করেও রাখবা সাথে। তারপরে ছবি, ছবি নিয়ে যাবা, ওই চার কপি নিয়ে যাওয়া সামথিং। সো যা লাগবে লাগবে, এইগুলো তোমাদের দেখবে আর কি। ছবিটা মূলত ফার্স্টে প্রয়োজন পড়ে না, তারপরে তুমি কালেক্ট করে রাখবা। আর এই কাগজগুলো না অবশ্যই অবশ্যই সব মেন কপি নিয়ে যাবা অ্যান্ড ফটোকপিও রাখবা সাথে, অ্যান্ড বাবা মার এনআইডি কার্ডটাও সাথে রাখতে পারো তুমি। সো প্রয়োজনে আসলে সেইগুলো কাজে লাগাইতে পারবা। সো বুঝতেই তো পারতেছ সব কিছু। ফার্স্টে বলছি দুইটা অ্যাডমিট কার্ড, যেইটা তোমার এস এম এস আসবে যখন তোমাকে মাঠ ডাকবে তখন একটা এস এম এস দিবে, ওই এস এম এসের অ্যাডমিট কার্ড এটা কম্পিউটার দোকান থেকে দুইটা প্রিন্ট কপি করে নিবা। তারপর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এসএসসি কিংবা এইচএসসির মার্কশিট বা সার্টিফিকেট, তারপরে চারিত্রিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র তো বললাম, প্রশংসাপত্র যাকে বলে। আর এইটা চারিত্রিক অনেক জায়গা থেকেই দেয়, অনেক জায়গা থেকে বলতে অনেকের স্কুল থেকে চারিত্রিকও দেয়। তারপরে নাগরিকত্ব সনদপত্র, নাগরিকত্ব নাগরিকত্বের সনদপত্র তো পৌরসভাতে পাওয়া যায়, কিংবা যারা ইউনিয়নে আসো তারা ইউনিয়ন থেকে কালেক্ট করে নেবা। অ্যান্ড অভিভাবকের সম্মতিপত্র, এটা কম্পিউটারের দোকানে পাবা। সো ওইটা নিয়ে এসে পূরণ করে অভিভাবকের সম্মতি নিবা, I mean sign করে নিবা। তারপরে জাতীয় পরিচয়পত্র নিবা, তোমার তোমার আব্বু আম্মুরটাও রাখতে পারো, আর ছবি নিবা। সো এই কয়টা কাগজ প্রথম দিনের জন্য তোমরা মাঠে যাওয়ার সময় এইগুলো নিয়ে যাওয়া ফার্স্টে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এইগুলো বলানোর জন্য এই ভিডিওটা করা। সো তোমরা এইগুলো কালেক্ট করে রাখবা। অ্যান্ড যারা এই চ্যানেলে নতুন, এই টপিক্সের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবা।